মাশাআল্লাহ, আমরাও কিন্তু অলরেডি রুই মাছ শিকার করে নিয়েছি। এই যে আমার মামা একটি রুই মাছ শিকার করেছে। আমি আর কি ক্যামেরা অন করতে করতে মামা অলরেডি তুলে ফেলেছে। ঠিক আছে, মামা মাছ তুলছে। এই যে আমরা একটা রুই মাছ শিকার করেছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর রুই মাছ, বিলের রুই মাছ।
হ্যাঁ, মাছটা বাইর করবো।
দেখি মামা ই করেন। হ্যাঁ, এই যে ধরো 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 ধরো।
এই যে মাছ, ইনশাল্লাহ
এই
দিছি।
মাশাআল্লাহ, বিশাল।
খুলে ফেলাই,
না পরেই খোলো, ইয়া করে দিই।
ঠোঁট কেটে ফেলেছিল।
এর আগেও হিট করছিল, এই জন্য ওই যে একবার ছুটছে, ঠোঁট মোট কেটে গেছিল। ঠিক আছে মামা, থাও ওইটির ভিতর নিয়ে তারপর খোলো। আর আমার ইউজ লেগে গেছে, মাশাআল্লাহ।
মাছ দুইটা বাজছিল নাকি, এটাই দেখতেছি।
না ওইটি তোমার বড়শি, ওই বড়শির সাথে লাগছে, ওই বাড়ি খায়া।